বন্ধুরা, চলে এলাম আপনাদের সামনে। মাইন্স গ্যাস কত রকমের হয় এর আগে আমি আলোচনা করেছি আপনাদের সামনে, ফির আরেকবার বলে দিচ্ছি। মাইন্স গ্যাস সাধারণত যারা খনিতে কাজ করেন, খনিতে কাজ করার সময় যখন আমরা কয়লা খনন করি, কয়লা খনন করার সময় কিছু গ্যাস উৎপন্ন হয়। আর এই যে উপরের গ্যাসটা দেখছেন মিথেন গ্যাস, এই গ্যাসটা অলরেডি কয়লা তৈরির সাথে সাথে এটা তৈরি হয়ে গেছে। এই গ্যাসটা খনির মধ্যে সবথেকে বিপজ্জনক গ্যাস। আর এই যে বাকি গ্যাসগুলো দেখছেন, এই গ্যাসগুলো কয়লা কাটার পর, তা কয়লা যখন খনন করা হয়, খনন প্রক্রিয়া যখন শুরু হয়, তখন এই গ্যাসগুলোর সৃষ্টি হয়। তা আমরা আজ প্রথম আলোচনা করব যে মিথেন গ্যাস, যেটাকে আমরা খাদের ভাষাতে মিথেন, পিওর মিথেন খাদে পাওয়া যায় না। খাদে যেটা আমরা পাই আন্ডারগ্রাউন্ড মাইন্সে, সেটা হচ্ছে ফায়ার ড্যাম। এই ফায়ার ড্যাম কি? ফায়ার ড্যাম হচ্ছে একটা মিক্সিং গ্যাস। ড্যাম্প মানে হচ্ছে mixing gas, mixture of gases, mixture of gases. এই জন্য আমরা পিওর মিথেন পাই না আন্ডারগ্রাউন্ড মাইন্সে, তাই আমরা এটাকে ফায়ার ড্যাম বলছি, অর্থাৎ ড্যাম বলছি। গ্যাস আর ড্যাম এই দুটির মধ্যে পার্থক্য জানতে হবে। এগুলি হচ্ছে গ্যাস, এগুলি হচ্ছে গ্যাস, গ্যাসেস, এগুলো হচ্ছে গ্যাসেস। আর ড্যাম কি? ড্যাম্প যেমন হচ্ছে fire damp, black damp, white damp, stink damp আর আফটার ড্যাম্প। এই পাঁচ প্রকারের ড্যাম আন্ডারগ্রাউন্ড মাইন্সে পাওয়া যায়। Fire damp, black damp, white damp, stink damp আর আফটার ড্যাম্প। ফায়ার ড্যাম মিথেনের পার্সেন্টেজটা বেশি মাত্রায় থাকে, কার্বন ডাইঅক্সাইডের মাত্রা ব্ল্যাক ড্যাম্পে থাকে, কার্বন মনোক্সাইডের মাত্রা হোয়াইট ড্যাম্পে থাকে, আর হাইড্রোজেন সালফাইডের মাত্রা স্টিং ড্যাম্পে থাকে। এবং আফটার ড্যাম্প মানে এই সমস্ত গ্যাসগুলো আফটার ড্যাম্প। আফটার ড্যাম্প মানে হচ্ছে এক্সপ্লোসিভ, যখন এক্সপ্লোশন হয়ে যায়, খাদের ভিতরে যখন এক্সপ্লোশন হয়ে যায়, কোনো মিথেন গ্যাস যখন এক্সপ্লোশন হয়, তখন এই সমস্ত গ্যাসগুলো আবার তৈরি হয়ে যায়। তাহলে আমরা এই মিথেন সম্পর্কে আজকে আলোচনা করব। মিথেন গ্যাসটি কিভাবে উৎপন্ন হয় কোল মাইন্সে বা যে কোনো মাইন্সে, আন্ডারগ্রাউন্ড মাইন্সে কিভাবে এটা উৎপন্ন হয় না, যখন আন্ডারগ্রাউন্ড মাইন্সে আমরা জানি কয়লা কিভাবে তৈরি হয় না, প্রথমে কয়লার ইতিহাস জন্মটা জানি। কয়লা যেমন আমরা শুনেছি যে গাছপালা, বড় বড় বৃক্ষ, সেগুলি যখন বিশাল জঙ্গল আকারে একসময় ছিল, সেই গাছপালাগুলো সোজাসুজি মাটির নিচে চলে যায়। সে সোজাসুজি মাটির নিচে চলে যাওয়ার পর সেটা বিনা হাওয়ায় আস্তে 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 পচতে লাগে, মানে যেটাকে বলা হয় ডিকম্পোজ। এই ডিকম্পোজিশন হতে থাকে ধীরে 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 পচতে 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 একটা সময় আসে, সেটা কোটি কোটি বছর লাগে। তাহলে বিনা হাওয়ায় যেটা গাছপালাগুলো বা কার্বনেসিয়াস মেটেরিয়ালস গুলো পচতে থাকে, তারপরে কোটি কোটি বছর পর কয়লায় রূপান্তর হয়, আর তার সাথে সাথে গ্যাসেরও সৃষ্টি হয়। এই গ্যাস সৃষ্টি করা কার্বনেসিয়াস মেটেরিয়ালস গুলোকে এক প্রকার ব্যাকটেরিয়ার দ্বারা, সেই ব্যাকটেরিয়াগুলো অতি দ্রুত এই কার্বনেসিয়াস মেটেরিয়ালস গুলোকে খেতে শুরু করে। খাওয়ার পর কি হয়, সেই ব্যাকটেরিয়াগুলো মারা যায়, তার শরীর থেকেও একরকম রস গ্যাস নির্গত হয়। আর এটা যখন প্রক্রিয়াটা চালু হয়, অলরেডি আমাদের জলের ভিতরে, এই আন্ডারগ্রাউন্ড মাইন্সের ভিতরে একটা সিক্ত ভাব থাকে, জল থাকে, জলের মধ্যে হাইড্রোজেন থাকে এবং অক্সিজেন থাকে। এর রিয়াকশনে কি হয়, এর রিয়াকশন করার পর কার্বন জাতীয় পদার্থ যখন হাইড্রোজেনের সাথে রিয়াকশন করে যায় এবং তারা একজন আরেকজনের সাথে সেটেল হয়ে যায়, তখন মিথেন গ্যাস তৈরি হয়। অর্থাৎ 4 ভাগ হাইড্রোজেন 1 ভাগ কার্বন এই মিলে যায়, তখন মিথেনের জন্ম হয়। এইভাবে মিথেন গ্যাসটির সৃষ্টি হয় আন্ডারগ্রাউন্ড মাইন্সে, কিন্তু কোটি কোটি বছর লেগে যায়। এই গ্যাসটি কয়লার সাথে সাথে কয়লার মধ্যেই থেকে যায়। কয়লার মধ্যে সব জায়গা তো আর সমানভাবে এ হয় না, কোথাও কোথাও ফাঁক থেকে যায়, কোথাও কোথাও বড় বড় ক্যাভিটি থেকে যায়, সেই ক্যাভিটির মধ্যে এই গ্যাসগুলো রয়ে যায়। যখন আমরা কয়লা কাটি তখন এই গ্যাসটা বেরিয়ে আসে, যার জন্য আমরা মিথেন গ্যাস কখনো টেস্ট হয় না, মিথেন গ্যাসের এমিশন টেস্ট হয়, অর্থাৎ কি পরিমাণে মিথেন নির্গত হয়ে আসছে সেটা আমরা জানতে পারি। তাহলে মিথেন গ্যাসটাকে আমরা কিভাবে জানতে পারছি না, মিথেন কি পরিমাণে এমিশন হচ্ছে, বেরিয়ে আসছে। এই গ্যাসটা যখন বেরিয়ে আসে তখন আমরা জানতে পারি। তো কয়লার ফরমেশনের যে নিয়ম, সেই পদ্ধতি অনুসারেই মিথেনেরও জন্ম হচ্ছে। এবারে মিথেন গ্যাসটা ক্যারেক্টারিস্টিক্স কি, তার চরিত্রটা কি কেমন না, মিথেন গ্যাসের চরিত্র হচ্ছে যে মিথেন গ্যাস বাতাসের থেকে হালকা, হাওয়ার থেকে হালকা। এর স্পেসিফিক গ্র্যাভিটি হচ্ছে, মিথেনের স্পেসিফিক গ্র্যাভিটি হচ্ছে 0.553 লাইটার দেন এয়ার, অর্থাৎ বাতাসের থেকে হাফ হালকা। তাই এই গ্যাসটির সবসময় চালের উপরের দিকে বা উপরের অংশে থাকে। আমরা আন্ডারগ্রাউন্ড মাইন্সে কোথায় পাই? বেশিরভাগটা চালের উপরে পাই, চালের উপরে পাই। এই গ্যাসটা সবসময় উপরের অংশে থাকে, যেহেতু এটা হালকা। আর কি, এই গ্যাসটা কোনো স্বাদ নাই, কোনো রং নাই, কোনো টেস্ট নাই, যেটা টক ঝাল মিষ্টি এসব কিছু নাই। এই গ্যাসটার আমি আগেই বলেছি বাতাসের থেকে হালকা। এই গ্যাসটার কোনো আকার নাই, আপনি যে জিনিসের মধ্যে রাখবেন সেই জিনিসের এই আকার ধারণ করবে। তাহলে এই এক কথায় ইংরেজিতে এটাকে বলা হয়, গ্যাসটি হচ্ছে tasteless, odourless, colourless and volumeless. Volumeless, tasteless, odourless, colourless এবং ভলিউমলেস। অর্ডারলেস মানে স্মেললেস, এর কোনো গন্ধ নাই, কোনো গন্ধ পাওয়া যায় না। তাহলে আমরা এই গ্যাসটিকে এইভাবে খাদের ভিতরে পাচ্ছি ক্যারেক্টারিস্টিক্সের। এই গ্যাসটা হাইলি এক্সপ্লোসিভ গ্যাস, এর একটা মাত্রা থাকে। এই গ্যাসটি হচ্ছে highly explosive gas.
5.4 to 14.8%, এই পার্সেন্ট 5.4 to 14.8%-এর মাত্রায়, এই মাত্রায় থাকলে গ্যাসটি সামান্য পরিমাণে যদি আগুনের একটা স্ফুলিঙ্গ পায়, একটা স্পার্কিং, ছোট্ট একটা স্পার্কিং, যেমন আমরা বাড়িতে গ্যাস জ্বালাই, সেই গ্যাসে যেমন একটা স্পার্কিং করি ফায়ার ফাইটার দিয়ে, সেরকম যদি একটা স্ফুলিঙ্গ পেয়ে যায় একটা আগুনের, তাহলে এটা বিস্ফোট করে যাবে, বিস্ফোট করে যাবে। এর সব থেকে বিস্ফোট হয় 9.6%-এ, এ হাইলি, তার মানে এখানে সাফিসিয়েন্ট অক্সিজেন পেয়ে যায়, এই গ্যাসটি সাফিসিয়েন্ট অক্সিজেন পেয়ে যায়। আর এই গ্যাসটির জন্য আমাদের খাদানকে, যে আমরা আন্ডারগ্রাউন্ড মাইন্স যে খনিকে দেখতে পাই, যে খনিগুলোকে তিন ভাগে ভাগ করা হয়েছে। Degree 1 gassy mines, degree 2 gassy mines, degree 3 gassy mines. এই গ্যাসটি, শুধু এই গ্যাসটি, বাকি গ্যাসগুলোর কোনো ফ্যাক্টর নাই, এখানে শুধু মিথেন গ্যাসটি, মিথেন গ্যাসটির অনুযায়ী যেহেতু এটা হাইলি এক্সপ্লোসিভ গ্যাস, এটাতে এক্সপ্লোশন হয় এবং শুধু এক্সপ্লোশন হলে যেখানে হয় সেখানেই থেমে থাকে না, এটার সাথে যদি কোল ডাস্ট মিলে যায় তো চেন রিয়াকশন হয়ে দেখা যায় পুরো খাদটাই নষ্ট করে দিয়েছে। এমন দেখা গেছে যে একদম পুরো খাদ ড্যামেজ করে দেয়। শুধু খাদের মানে খাদ ড্যামেজ করা মানে খাদের মেশিনারি ড্যামেজ করা, মানুষ মারা গেছে। আমরা ইতিপূর্বে জানতে পেরেছি যে 1968 সালে এক্সপ্লোশনে একটা ঘটনা ঘটে ঝাড়খণ্ডের একটা মাইন্সে, ধরি মাইন্স। সেই ধরি মাইন্সে 1968 সালে একটা ঘটনা ঘটে, 268 জনের মৃত্যু হয়েছিল একটা এক্সপ্লোশনে। এটা বিরাট ব্যাপার ঘটনা ভারতবর্ষের, এটা মানে সাড়া ফেলার মতো ঘটনা, আতঙ্কিত করার মতো ঘটনা। তখন থেকে এই মিথেন গ্যাস সম্পর্কে অনেক সচেতনতা বেড়েছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। এর পরের পার্টটা আপনারা আবার দেখতে পাবেন পরের ভিডিওতে। যদি এই চ্যানেলটি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যত বেশি বেশি করে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তত বেশি বেশি করে আমরা আরো বেশি ভিডিও আপনাদের সামনে আনতে পারবো এবং আপনারা খনি গ্যাস সম্পর্কে আরো বেশি বেশি করে জানতে পারবেন। অনেক ভাস্ট, এটা অনেক বড় একটা সংস্থা, এই কয়লা একটা অনেক বড় সংস্থা, ভারতবর্ষের মধ্যে একটা বড় সংস্থা। তাই গ্যাস একটা বড় সমস্যা, কয়লা খনির মধ্যে গ্যাস অনেকগুলো সমস্যার মধ্যে একটা সমস্যা। তাই আপনারা আশা করি এই ভিডিওটা দেখে পছন্দ করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।